ওই দেশ সৃষ্টি করেছি। আমাদের 17,000 সেনা আত্মবলিদান দিয়েছে। আমরা মুজিবুর রহমানকে প্রোটেকশন দিয়েছি। আর মমতা ব্যানার্জির ভোট ব্যাংক কারা? Peoples knows everything. Hindu people in Bengal already rejected Mamata Banerjee.
এবার বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিল ভারতের বিজেপি নেতা শুভেন্দু। তিনি বলেছেন, ভারত দুটো যুদ্ধ বিমান পাঠালেই কুল কিনারা পাবে না বাংলাদেশ। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় সরকার ও সময়ের সাথে বদল ঘিরে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের তিক্ততা বেড়েছে। বিশেষ করে ভারতীয় ক্ষমতাসীন বিজেপি রাজনীতিবিদরাও বাংলাদেশ নিয়ে একের পর এক কটূক্তি করেই চলেছে। চলমান এই উত্তেজনার মাঝেই নতুন করে বাংলাদেশিদের নিয়ে বিষোদ্গার করেছেন ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার পশ্চিমবঙ্গের বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ গুজাভাঙ্গা স্থলবন্দরে এক সভায় শুভেন্দু অধিকারী বলেন, ভারত না থাকলে বাংলাদেশের অন্ধকারে হারিয়ে যাবে। বাংলাদেশ ভারতের উপর নির্ভর করে, ভারত বাংলাদেশের উপর নির্ভর করে না। ভারত বাংলাদেশের অন্তত 97টি পণ্য পাঠায় উল্লেখ করে শুভেন্দু বলেন, ভারত সে পণ্য পাঠাবে বন্ধ করে দিলে বাংলাদেশ মানুষ ভাত ভাত করে কাপড় কাপড় করে মারা যাবে। জাট গপ্পের উৎপাদিত বিদ্যুৎ না পাঠালে বাংলাদেশ 80 গ্রাম আলো জ্বলবে। ভারতের সঙ্গে বাংলাদেশের উত্তেজনা না বাড়ানোর হুঁশিয়ারি জানিয়েছেন বিজেপি এই নেতা। বলেন, তেমন হলে বাংলাদেশের শায়েস্তা করা হবে। 1971 সালের মতোই তৎপর হয়ে উঠবে ভারত। সমাবেশ শেষে সাংবাদিকদের শুভেন্দু বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ সরকার, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ। যুক্তরাষ্ট্র, ভারত সহ মানবতাবাদী দেশগুলোর উচিত এই সরকারকে উৎখাত করা। এই সরকারকে আইএল, তালেবান, হামাসের সাথে তুলনা করে জঙ্গি বলেও মন্তব্য করেছেন তিনি। এর আগেও বাংলাদেশ নিয়ে নানা সময়ে কটূক্তি করেছেন এই শুভেন্দু অধিকারী।